গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক, যুব অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক ভাই মোহাম্মদ এরশাদুল হক।
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন গতকাল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আওয়ামী লীগের দোসর, অন্যতম একটি দোসর যে জাতীয় পার্টি আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য গত পনেরো থেকে সতেরো বছর অবদান রেখেছিল, সেই জাতীয় পার্টির নিবন্ধন বাতিলের জন্য ও জি এম কাদেরকে গ্রেপ্তারের জন্য একটি বিক্ষোভ মিছিল করেছিল। সেই বিক্ষোভ মিছিলে জাতীয় পার্টি ও ছাত্রলীগ মিলে, আওয়ামী লীগ মিলে আমাদের গণ অধিকার পরিষদের মধ্যে মিছিলের মাঝপাশে এবং মিছিলের পিছন দিয়ে একটি হামলা করে। সেই হামলার প্রতিবাদে আমাদের গণ অধিকার পরিষদ সন্ধ্যার পরে একটি মশাল মিছিলের ডাক দেয়। সেই মিছিলে মশাল মিছিল থেকে আবারও আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা গিয়ে একটি আবেদন করেছি। যেহেতু জি এম কাদের আওয়ামী লীগের দোসর, এই জি এম কাদের নিজেই বলেছিলেন চব্বিশের নির্বাচনের আগে ভারত যা বলেছেন উনি বাংলাদেশে এসে ব্যক্ত করতে চান না। এর কারণ একটাই, স্বামী যেটা বলেছে, দুলাভাই যেটা বলেছে, স্যার শ্যালক সেই ভাষাটা প্রকাশ করতে চায় না। দুলাভাইয়ের অনুমতি ছাড়া শ্যালক কোনোদিন তার আলোচনা প্রকাশ করতে চায় না। তাহলে মোটামুটি বোঝা যাচ্ছে আওয়ামী লীগ যে পথে মানুষকে, বাংলাদেশের মানুষকে নির্যাতন করেছিল, এই জাতীয় পার্টি তার অন্যতম একজন সঙ্গী। আমরা তাই গণ অধিকার পরিষদ পক্ষ থেকে জানানো হয়েছিল এই জি এম কাদেরের যে জাতীয় পার্টি আছে অবশ্যই তাদের নিবন্ধন বাতিল করতে হবে। পাশাপাশি গণ অধিকার পরিষদ এটাও দাবি করেছিল জি এম কাদের গণহত্যা মামলার আসামি, তাকে অবশ্যই এই হামলার আসামিকে অবশ্যই অবিলম্বে বিলম্বে গ্রেপ্তার করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূস সাহেব, উপদেষ্টা মণ্ডলী, বাংলাদেশের উপদেষ্টা, বাংলাদেশের আইন প্রশাসন যেভাবে আওয়ামী লীগ সরকার বেঁধিয়ে রেখেছিল, এই আওয়ামী লীগ সরকারের যে একটা ক্ষোভ ছিল আর্মি পুলিশের মাঝে, সেই ক্ষোভ এবং পুলিশরা গতকাল যেভাবে নূরের উপর হামলা করেছিল আপনারা দেখতে পাচ্ছেন। একজন প্রশাসন, আর্মি, বিডিআর এবং পুলিশ মিলে যেভাবে প্রশাসনিকভাবে তার উপর অত্যাচার করেছিল, এটা বাংলাদেশের মানুষ কাম্য করে না। অবশ্যই এটা পূর্ব পরিকল্পিত যে ভিপি নুরুল হক নূরকে মারতে পারলে বাংলাদেশে আবার আওয়ামী লীগ এবং তার দোসররা ফিরিয়ে আসতে পারবে। সুতরাং এই নূরকে যদি আমরা প্রতিহত করতে পারি, জীবন্ত লাশ মেরে ফেলতে পারি, তাহলে আমাদের আওয়ামী লীগ এখানে টিকে থাকবে। নচেত আওয়ামী লীগ আর চিরতরে কোনোদিন এই বাংলাদেশে আসতে পারবে।
আমরা অনেকেই স্বপ্ন দেখি আওয়ামী লীগ ফিরে আসবে, অসম্ভব ভাইয়েরা। জুলাইয়ের সহযোদ্ধারা এখনো মরে নাই। রক্ত আমরা দিয়েছি দুই হাজার প্লাস, প্রয়োজনে আরো পাঁচ হাজার রক্ত দেবো, তারপরে আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরিয়ে আনতে দেব না। আমরা প্রশাসনের এবং উপদেষ্টা মন্ডলীকে সর্বোপরি আহ্বান জানাবো, অবশ্যই এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিবি নুরুল হককে নুরু যেন আমাদের মাঝে আমরা যেন একটা সুষ্ঠু তদন্তের দাবি জানাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং এই এখানে আমাদের আজকের বিক্ষোভ সমাবেশ শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।